জানো তুমি?
এদের নাম কি?
দাঁড়াও, শোনো, তুমি কি বাল্য বিয়ে করা যে অপরাধ সেটা জানো?
জানি না, আমি জানলো জানি না এই ব্যাপারে।
হুম?
আমি তো বিদেশ চলে যাওয়ার লাগে।
তুমি জানো না আঠারো বছরের নিচে বিয়ে করা যায় না? জানো তো? তুমি কখনো শোনো নাই বাল্য বিয়ে করা যে অপরাধ, দণ্ডনীয় অপরাধ? তুমি তাকে দেখে মনে হচ্ছে তুমি তো স্মার্ট একটা ছেলে, সবকিছু জানো, বুঝো। চেহারা শুরুতে মনে হচ্ছে যে সে সবকিছু বুঝে, সে বিদেশ চার বছর বিদেশ করে আসছে, তার মানে সে দুনিয়াদারি বুঝে, ঠিক না? বুঝো তো? তাহলে বুঝলে এটা বুঝলো না কেন? একটা যে বাচ্চা মেয়েকে তুমি বিয়ে করছো, মেয়েটার বয়স কত? বারো বছর নাকি তেরো বছর হয় না এখনো। তোমার বিবেকে কেমনে দিলে এই বাচ্চা মেয়েটা বিয়ে করার? নাকি জিম্মি করে বিয়ে করছো?
জি না।
কে দিয়েছে বিয়ে?
এর গার্জিয়ান রাজি ছিল।
হুম, গার্জিয়ান কই?
এর গার্জিয়ান রাজি।
গার্জিয়ানটাকে নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন।
মেয়ের মারে নিয়ে আসেন।
আগের বউ বিষ খেয়ে মরছে বলে তার।
কেন বিষ খেয়ে মরছে কেন?
আগে বিয়ে করছে।
হুম, বিয়ে কবে হয়েছে?
আগেরটা।
হুম, না, এই বিয়েটা কবে হয়েছে? গতকালকে। বিয়ে পড়েছে কে? বিয়ে করেছে কে? করেছে কে? নাম কি?
আমি ইয়ার নাম জানি না।
এই কাজীর নাম কি? কে ঠিক করে আনছে কাজী? কে ঠিক করে আনছে কাজী? কে ঠিক করে আনছে কাজী? কে ঠিক করে আনছে?
এই কাজী ঠিক করছে কে? কাজী কে ঠিক করছে? কালকে বিয়ে
বলেন।
কালকে বিয়ে হয়েছে না? কাজী কে ঠিক করছে? হ্যাঁ,
কে?
মিজান। মিজান।
মিজান কে?
কাজী।
কাজী মিজান।
কুমিল্লা কোন জায়গায়?
স্যার মোহরি, কোর্টের মোহরি, জজকোর্টের।
জজকোর্টের মোহরি।
জজকোর্টের মোহরি, ওই যে এখানে বাড়ি।
কোথায় বাড়ি? কোথায়
বাড়ি হলো যে এখানে।
তখন আজকে বুঝি আমার লেগে তুমি সত্যি ধরাইছো।
ও ঠিক করে আনছে?
তুই তো আমার লাগে যে লাগে বিয়ে করেন তো তোমাকে।
হ্যাঁ, আমি তো
হ্যাঁ, চুপ, একদম চুপ। এই ওর গিয়া কি বলে যে কাজী কি ওই ঠিক করে আনছে?
কাজী মোহরি হলো যে মিজান, মেয়েটার বয়স কম, কোর্টের নোটারি তো কোনো আইনে কোনো এলাও নাই। আমরা যখন শুনতে পাইছি আজ থেকে বিশ পঁচিশ দিন আগে যে মেয়েটার বিয়া দিব, আমি আপনারা রেফারেন্সে এই ভিডিও গ্রাম পুলিশ, মহিলা গ্রাম পুলিশ, এবিডি তথ্য, এবিডি যা ধরনের বেকাস্ত ভাষা ব্যবহার এবিডি আমারে করছে ওই জায়গার মধ্যে।
মানে আপনারা প্রতিরোধ করার চেষ্টা করছেন, ইউনিয়ন পরিষদ থেকে শোনা নাই।
চেষ্টা করছি, জি শুনে নাই। আমরা ইউনূস স্যারের
আচ্ছা আচ্ছা, এই কাজীকে ঠিক করে আনছে মিজানে।
স্যার স্যার এই যে শুনুন না, দুইটা মহিলারা কইছে আমার জির আগে দিত রাস্তা
কথা আমি আমি আমার প্রশ্নের উত্তর দেন। আপনি আমার প্রশ্নের উত্তর দেন, অপরাধ করে আবার আপনার গলার আওয়াজ বড় কেন? আপনি আপনার বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছেন কেন? মেয়েটা তো মেধাবী, রোল নাম্বার এক না, ক্লাস সেভেনের রোল নাম্বার এক। মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন কেন আপনি? কেন আপনি তো আপনি তো মানেন এটা অপরাধ করছেন, হ্যাঁ? কেন অপরাধটা কেন করছেন?
করছি, মনে করছে ফুট নাই খেত নাই, জামাই ওসিয়ত করে গেছে, ছেলের কাছে দিতাম।
হুম, তা আপনি
জামাই হঠাৎ করে মারা গেছে।
আমার ছেলে নাকি হঠাৎ করে
কি আপনি কি আইন লঙ্ঘন করে কি করতে পারেন?
মনে করছি একমত কথা কন যায় না, এই জন্য ছেলের আমার বাড়ি হাজির।
এই এইসব শোনায় না। আপনার কাজীর নাম কি বলেন?
আর আমি তো চিনি না।
কাজী মিজানে ঠিক করে আনছে?
জি
হ্যাঁ, মিজানের বাড়ি কই?
মিজান তো বাড়িতে নেই স্যার, মিজান তো কোর্টে আছে, মিজানের নাম্বার আছে।
কোর্টের মোহরি নাম্বার আছে। আচ্ছা, আমাকে দিয়ে দেন, আমাকে দিয়ে রাখেন, আমি মিজানের সাথে কথা বলবো। আর মানে আপনি মানে আপনার আপনি জানেন যে এটা বাল্য বিয়ে করা অপরাধ, তো অপরাধ হওয়ার পরও আপনি কেন এই কাজে শরিক হলেন?
না, আমার বলতে পাঁচ বছর বিদেশ জায়গা না, পাঁচ বছর পরে অনুষ্ঠান করে নেওয়া না।
পাঁচ বছর পরে কি
যখন পাঁচ বছর বিয়ে করে পাঁচ বছর তখন তো বাচ্চা হ্যাঁ স্কুলে
আপনি আপনি দেখেন নাই মেয়েটা যে বাচ্চা, আপনি কি আপনি
ছেলে চলে গেছে
পড়ালেখা করবো, এত
বাচ্চা শিশু বিয়ে করতে পারেন?
তখন তো স্কুলে পড়ালেখা করবো, এত ডিস্টার্ব হতো না।
কি ডিস্টার্ব হবে না?
তখন বিয়ে শাদী হয়েছে বা আমি সামনের মাসে বিদেশ চলে যাবো ভাই, পাঁচ বছর পরে অনুষ্ঠান করেন।
আপনি যে আপনি যে বিদেশ করেন, বিদেশে আইন কানুন মেনে চলেন না? ওখানে আইন লঙ্ঘন করতে পারেন? বিদেশে আইন কানুন মানতে পারেন, বাংলাদেশে আইন বা আসলে আইন কানুন লঙ্ঘন করার ইয়ে বেড়ে যায় না। বাংলাদেশে কোনো আইন নেই, সব আইন বিদেশে। আপনি আপনি তো জানতেন এই যে বাল্য বিয়ে করা অপরাধ, এটা তো জানতেন, তো জেনে অপরাধ করছেন কেন? দোষ স্বীকার করছেন তো আপনি অপরাধ করছেন। লেখো, আপনি যেহেতু বাল্য বিবাহ করে একটা ছোট বাচ্চা শিশুকে বিয়ে করে অপরাধ করছেন, সেজন্য ভ্রাম্যমাণ আদালত আপনাকে এক বছরের এক বছরের কারাদণ্ড প্রদান করছে।
বছরের কারণে।
বিয়ের কাবিন কত?
তিন তিন লাখ।
হ্যাঁ, তিন লাখ। তিন লাখ।
তবে মাঝে দিতে না তো ঠিক আছে, ঠিক আছে।
হুম
বিদেশ টাকা তো বিশ মরছে না,
এই লিখো, এক বছরের কারাদণ্ড, অনাদায়ী ইয়া সাথে এক লাখ টাকা জরিমানা, অর্থদণ্ড। এই ডিসিআর বলে না, এক লাখ টাকা, এক লাখ টাকা অনাদায়ে তিন মাসের কারাদণ্ড। এক লাখ টাকা না দিলে তিন মাসের কারাদণ্ড এক্সট্রা। কি
মহিলা মায়ের মা বাপের কোন সম্পত্তিটা মহিলার নামে, মহিলা
কি
এক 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 টাকা দিতে হবে, এক সম্পত্তি।
কারে ওর নামে
মেয়ে মহিলা সব সব এটা আমরা ডিএনএ সব সব ইয়ে দিতে
দিব তো। এই আপনার আপনার মেয়ের গার্ডিয়ান কি আপনি শুধু?
জি জি, ছেলে নাই, মেয়ে ছেলে নাই, স্বামীও স্বামীও না, ছেলে না।
আপনি ছাড়া কেউ নাই? হ্যাঁ
অনেক অনেক সম্পদের মালিক, অনেক সম্পদের মালিক।
হ্যাঁ। এই ওনার বাসায় কে কে আছে?
ওনার বাসা তো স্যার একটা বাচ্চা আছে, তো ওই স্যারের সাথে বলছি, ওই যে দুইটা বাচ্চা আর কি, একটা হলো যে ওই যে আপনার ভিকটিম ওরা আছে, আর একটা যে বাড়িতে আছে, দুটা বাচ্চারে ওই এবিটির বড় বোন ইয়া মেয়েটার বিয়া দিছে, ওই বড় মেয়ের আর বড় মেয়ের জামাইয়ের কাছে হেফাজতে রাখার জন্য স্যার বলছিল।
আমার ছোট্ট একটা ওই স্যার বাড়িতে কোন জামার কাছে? আমার যে জামাই তো জানলো না, থাকলে ঘরে থাকলে মরবো বলে
ঠিক আছে, জি এর কাছে, বড় জি এর কাছে আর কি, বড় জি সহ ওই ওই জায়গায় আছে,
হুম,
স্বামী ডাক দেবো খালা।
উপজেলা আছে।
ওই ওখানে ওখানে
জি জি,
বড় মেয়ে, বড় মেয়ের জামাই ওই জায়গায়।
না না, বড় মায়ের বাড়ি যেতে না, বড় যে জামা যেতে না,
বড় মেয়ে জামাই, বড় মেয়ে ওই জায়গায় আছে, ওই দোনোটা
কেন আপনার মেয়ে কি সব
বড় মা বড় মায়
মেয়ের,
আপনার শত্রু?
বড় মায় আমার কাছে টেস্ট করবো হুবুর লগে মিল করে।
ঠিক আছে, ওই দোনোটা
হুম,
বড় মেয়ের থেকে তো আপনি আরো তিন এক বছর আগে মায়ের থেকে চিনে তাহলে মেয়ের নিদাবি নিদাবি দলিল দলিল রেখে দিতে দিলেন।
ওই যে স্যারে আছিল কই না,
আই আগে আগে
এটা তো আপনার সম্পদের তারা কয়।
এখন লিখো না, ওটা লিখো আগে, শাস্তিটা লিখো, এটা পরে লিখো।
আপনার বাড়ি পাড়া বাড়ি বাড়ি বাড়ির মেয়ে।
হ্যাঁ কইরাম সমাজে ইয়ে কইরাম দেখি তো যার লগে চললে ইয়ে আরাম পায় তার লগে চলে ইয়ে দিবেন।
স্যার বল কিতা বলছে বলছেন বাচ্চা এলে, বাচ্চা এলে স্যার একটা হুমকির একটা দিতেছে।
না স্যার, আমি এই জন্য করছি না, আমার বড় মেয়ের জন্য করছি স্যার।
তবে।
এই ছেলের সাথে বিয়ে দিছে।
নাম কি? বিদেশে গেছিলাম?
চার বছর। কি করো?
গাড়ি মাছ গাড়ি মাছ চালাতে।
হ্যাঁ, বিয়ে চাইলে করবো। ওর নাম ঠিকানা সব লিখো।
আর যেটা সাক্ষী ছিল এটা কিনবো
ওটা তো বাঘ স্যার,
না, এটা গাড়িটা দোষী না একটা।
ওটা তো আপনার লোক শিকারই করছে সরাসরি স্যার।
হ্যাঁ,
আপনার নাম কি?
আরে কি বলেন কথা শুনুন। এই আফজাল ভাই ওনার সাথে যান। এই আকরাম ভাই আমরা নেন, আপনি ওনার সাথে যান। এই যান। এই শফিউল্লাহ ভাই আপনি
সে তো ইয়া অপরাধের সহযোগী, আমার দয়া নেই। আপনার ভাইয়ের ভিসার কাগজপত্র, টিকিট টিকিট সব আছে না? সব নিয়ে আসেন।
আরে মিয়া গাড়িটা লাগান ভাই,
তাহলে বাবুরা দিব জেল,
এই আমার গাড়িটা খালি।
ব্যাটারে জরিমানা করি। কারে আনন্দ নিয়ে আসো।
ঠিক আছে, ওনার তার বড় ছাব্বিশ আঠাশ
এই ওনার ওনার পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, আর এই দুজনকে ছয় মাস ছয় মাস কারাদণ্ড।
টাকা টাকা এক লাখ আর পঞ্চাশ হাজার। কে আছে না আপনি কে আছে? এক লাখ আর পঞ্চাশ হাজার তাড়াতাড়ি এখন দিয়ে লিখতে এখন এখন
এটা পঞ্চাশ হাজার না দিলে আপনাকে অন্যদের তিন মাসের কারাদণ্ড দিব। তাড়াতাড়ি নিয়ে আসেন যান।
আমাদের টাকা তিন টাকা বন্ধ। আরে আরে
ঘোষণা হয়ে গেছে।
না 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 না,
এই লোকটা কই?
শ্রীমন্ত তার বাল্য বিয়া না হয়, ইতিহাস থাক নাকি? ইতিহাস থাক। হ্যাঁ, এই স্কুলে গত সপ্তাহ
আরে আপনারা এখানে এখানে কেন গেছে গেছে হাঁটাচলা করতেছেন? আমি তো বুঝলাম না।
এই স্কুলে গত সপ্তাহে
আপনার এদিকে পথ আছে, আপনারা গায়ের সাথে লেগে লেগে কেন হাঁটাচলা করার অভ্যাস আমি বুঝি না আপনাদের। সামনে তো পথ আছে, পথ দিয়ে যান। হ্যাঁ, এটা এটা ইয়া করো, ওপেন করো।
ইসমাইল সহযোগী এবং সাক্ষী, ঠিক আছে? এটা আপনি স্বীকার করেন তো?
স্যার এটা তো আইনত
আপনি তো বাল্য বিবাহে এটা সহযোগিতা করছেন।
না না, আমার জোর ফুটবল
এটা বললেন, আপনি প্রথমে বলছেন আপনি সহযোগিতা করছেন।
স্যার আমার হয়ে গেছে, আমি
তা আপনি বাধা দেন না কেন? জোর পূর্বক আপনাকে নিয়ে যেতে পারে
আমি এটা অত না, এটা বয়স কম।
না? আপনি আপনি মুরব্বী মানুষ। হ্যাঁ,
ওনার কাছে সব উনি আছে না, তামান শয়তান।
আচ্ছা,
মূল মূল ঘটনা
এখন মুরব্বী আপনাকে কি জেল দিব? আপনি তো বয়স্ক মানুষ, কেন আপনি এই অপরাধে এরকম ঘৃণ্য কাজে আপনি সহযোগিতা করলেন?
আচ্ছা, আপনি জানেন না আপনি আঠারো বছর না, আঠারো
এগুলো বের করার দরকার নাই, রাখেন। আমি জানি বয়স হলে মানুষ অসুস্থ হয়।
বললি চললি এটি করেন না, আপনি জানেন তো বাল্য বিবাহ নিষেধ, কেন গেলেন আপনি? অন্যায় করছেন, অন্যায় করছেন।
তাহলে অন্যায় করছেন, সেজন্য অন্যায়ের শাস্তি হিসেবে আপনাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে।
আর না দিলে তিন মাস দিন
অনাদায়ে তিন মাসের কারাদণ্ড। আপনি ছেলে না? তাহলে আমি তিন মাস জেল দিয়ে দিব, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড ইয়া করেন, ব্যবস্থা করেন আপনি।
উনিও বাধা দিছে।
হ্যাঁ,
ওনার ছেলেও কিন্তু বাধা দিছে।
আমি তো আমি তাকে অ্যাপ্রিশিয়েট করি, কিন্তু বাধা দিছে।
এলাকাবাসী
কিন্তু নিষেধ করা হয়েছে, আমার সাথে বাধা করেছে দিলে তোমরা জানা বিশেষ সত্যি কথা কাউ কে তুমি
কি বিষয়?
ঘটনা
একটু এখানে দাঁড়ান মুরব্বী, এখানে এখানে দাঁড়ান কষ্ট করে। না থাক, সমস্যা নাই। এই মুরব্বী, আপনি কি জানতেন না এখানে বাল্য বিয়ে হচ্ছে? এই মিজানরে ফোন দাও। বজায় ছিলেন স্যার বলছে আপনাকে আজকে দেখা করতে, ফোন দাও। যে কাজী আনছে, কাজীর নাম ঠিকানা লাগবে, তোর লাইসেন্স বাতিল করতে হবে। অথবা জিজ্ঞেস করো কাজীটাকে।
কথা বলেন, কথা বলেন।
আচ্ছা, যেহেতু আপনি আমি যেটা জানছি না কিছু জানছি না, আপনি তো কালকে একটা কল দিয়ে করতে পারতেন, আপনি এটা চাকরি হইতেন গেছি কি প্রত্যেকটা জিনিস দিয়ে বাড়ি জানান কোন, হ্যাঁ জোর করে আপনার লয়ে যায়।
আমার আমার কে জানি না।
এই বেটিটা প্রত্যেকটা ঘটনা বলতো না বলতো না কেন ঘটনাটা করলো, কেন ঘটনাটা করলো? এনারা চেয়ারম্যান দৈনিক আপনারা চেয়ারম্যান লোক বানান, আপনারা চেয়ারম্যান জানান বিষয়টা জানালে বা কল্যাণ জানাইতেন বা আপনারা জানাইতেন বলে বাজিরে এই ঘটনা কোথায় আছে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এরা খিরাসারের আমি আপনার পরে ফোন দিতেছি। কে
হ্যাঁ, এর আগের ভাই এটা তো বিয়ে দিতে সময় তো আপনাকে মার পরে আমরা উপর ইয়ে এবারে নিছি। হ্যাঁ,
তোমার মারে না না।
এতারা ইয়ে না আইয়া মনে করে যে ঘটনাস্থলে মনে করে যে আপনার তো এরপরে আর কিছু করার আছে বলার আছে কোন এত বড় একটা জিনিস কি কোন এটা এটা বল তাকাইলে দেন মানসিক কিছু কিছু করার মতো না। দাঁড়ান।
এই অর্থদণ্ডের
আরেকটা মহিলা
অর্থদণ্ডগুলো তাড়াতাড়ি আদায় করো,
মহিলা গেছে না, ওই মহিলা।
তাহলে জেল কাটেন, তিন মাসের জেল। না না, তিন মাসের জেল ঘোষণা করে ফেলছে এটা। হ্যাঁ,
আমার তো একবারে।
তাহলে চলুন জেলে চলুন, জেল দিয়ে দিই।
বুঝেন না স্যার।
টাকা জরিমানা আমরা হুঁশিয়ারি দিয়ে দেন, আদারওয়াইজ কারাদণ্ড ভোগ করতে হবে, জরিমানাও দিতে হবে। ওটা নয় যে গাড়িতে তুলে।
ভাই।
এই পিছিয়ে সরো। আমরা জানতে পেরেছি আজকে যে একটা বাচ্চা শিশু, বয়স এখনো তেরো হয় নাই, তাকে তার অভিভাবক এবং একজন প্রাপ্তবয়স্ক ছেলে, তোমার বয়স কত? ছাব্বিশ বছর, অলিউল্লাহ, তার সাথে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। দুই অভিভাবক মিলে, ছেলের অভিভাবক এবং মেয়ের অভিভাবক মিলে। আমরা যখন সংবাদ পাই তৎক্ষণাৎ আমরা এখানে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি। এসে আমরা ঘটনার সত্যতা পেয়ে আমরা তৎক্ষণাৎ ছেলেকে হাতে নাতে ধরি এবং সে দোষ স্বীকার করে, এবং পাশাপাশি ছেলে পক্ষের অভিভাবক এবং কন্যা শিশুর অভিভাবক উভয় পক্ষ স্বীকার করে যে তারা গোপনে তারা এই ঘরের ভেতরেই বিয়ে দিয়ে দিয়েছিল গতকালকে। বাল্য যেটা বাল্য বিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো অনুযায়ী গর্হিত অপরাধ। আমরা এই আইন অনুযায়ী ছেলেকে যিনি এক বছর কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা করি। পাশাপাশি কন্যা কন্যা পক্ষের অভিভাবক এবং ছেলে পক্ষের অভিভাবক, ছেলের বাবা বাবাকে ছয় মাসের কারাদণ্ড এবং কন্যার মাকে, যেহেতু কন্যার পিতা নাই, কন্যার মাকে আমরা ছয় মাসের কারাদণ্ড প্রদান করি। একই সাথে এই বিয়ে বাল্য বিবাহ সংগঠনের সহযোগিতা করার জন্য ছেলের ভাইকে আমরা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করি এবং একই সাথে সাক্ষী হিসেবে এবং সহযোগী হিসেবে একজন গ্রামের একজন মুরব্বী এই বাল্য বিবাহতে অংশগ্রহণ করেছিল, তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করি।
এটার সাথে আর কেউ যারা কাজী আছেন তাদের জন্য কি ব্যবস্থা নেবেন?
যেহেতু আমরা ঘটনাস্থলে কাজীকে খুঁজে পাইনি, আমরা কাজীর খবর নিচ্ছি। যে বা যারা কাজী এনেছে এবং কাজী সহ এই বিয়ে পড়ানোর বিয়ে সম্পাদনের ক্ষেত্রে
জড়িত ছিল।
সংশ্লিষ্ট ছিল, তাদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা নিচ্ছি এবং পাশাপাশি কাজীর লাইসেন্স বাতিলের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।